আমাদের তিনটা সাইজ আছে, এটা হচ্ছে ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ, এই তিনটা সাইজ। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ঠিকানায় হোম ডেলিভারি করবো আমরা। এটা হচ্ছে ছয় স্টেপ চার হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
সাত স্টেপ পঁয়তাল্লিশশো টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আট স্টেপ পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, যে কোনো ঠিকানায়, যে কোনো লোকেশনে।
আমরা আছি থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং, আর আমাদের সঙ্গে আছে সোহাগ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো ফোল্ডিং মই
জি জি ভাই, ফোল্ডিং মই এমএস এর তৈরি, মেটাল স্টিলের।
আপনারা নিজেরাই তৈরি করেন।
জি আমরা নিজেরা প্রস্তুত করি, এখানে আমাদের সম্পূর্ণ এই অ্যাক্সেসরিজ তৈরি হয় এবং যা যা আছে আমরা নিজেরা প্রস্তুত করি এবং নিজেরা সেল করি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জেলা শহর থেকে এই মই নিতে হইলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ঠিকানায় হোম ডেলিভারি করবো আমরা।
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ঠিকানায় সারা বাংলাদেশ, একদম জেলা, উপজেলা, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করি।
টেকনাফ থেকে তেতুলিয়া home delivery, cash on delivery.
Home delivery,
প্রিয় ভিউয়ার, একদম কারখানায় আছি আমরা আজকে।
cash on delivery
হচ্ছে যারা মই নিবেন, ফোল্ডিং মই, যাদের একটা দুইটা প্রয়োজন তারাও নিতে পারবেন, আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবে।
তাদের জন্য দেওয়া যাবে। আমরা আমাদের কাছে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে, যার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন আমরা দিতে পারবো।
কয়টা সাইজ আছে ময়ের
আমাদের তিনটা সাইজ আছে, এটা হচ্ছে ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ, এই তিনটা সাইজ দেখাই দিব।
চাইছেন? আমি অবশ্যই দেখে নিব যে এটা থেকে আসলেই একজন বা দুইজন বা তিনজন উঠলে এটা থাকে কিনা।
আসেন, এ পাঁচ থেকে ছয় জন ওঠা যাবে এটাতে, পাঁচ থেকে ছয় জন,
পাঁচ থেকে ছয় জন। আচ্ছা, একজন উঠছে, দুইজন উঠলো, তিনজন উঠলো। এখন কারখানায় পর্যাপ্ত পরিমাণে লোক নাই, লোক থাকলে আমরা ছয় জন উঠাই দেখাইতাম।
ছয় জন, ছয় জন ওঠা যাবে এটাতে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, তিনজন উঠছে, এতে আবার বাঁকাবুকো হয় নাই, কিছুই তো হবে না।
আমি দেখাই আপনাকে আবার পুনরায়।
আচ্ছা, তিনশো কেজি হচ্ছে লোড নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ফোল্ডিং মই নিতে চান তারা নিতে পারবেন, যারা বাড়িওয়ালা তারাও নিতে পারে, আবার যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ করতেছে তাদেরও এর একটা দরকার, ফ্যান বা লাইট চেঞ্জ করার জন্য এর একটা মই দরকারি, খুব সহজে ভাঁজ করে রাখতে পারবে।
জি জি, এই যে দেখেন, এটাতে আমরা তিনজন উঠলাম, কিছু হয় না। জি, স্বল্প জায়গাতে খুব ইজি ভাবে, স্বল্প জায়গাতে যে বাসার যে কোনো জায়গায় এটা রেখে দিতে পারবেন, খুবই ইজি এবং লাইট ওয়েট।
বাহ, এটা হচ্ছে ছয় ধাপ এবং হচ্ছে হাতে করে নিয়ে চলে যেতে পারবে।
ছয় ধাপ হাতে করে যে কোনো জায়গায় যাওয়া যাবে, ক্যারি করা খুব ইজি হবে।
এটা ছোট ছোটটা।
ছোটটা
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে যাদের একটা মই দরকার বাড়ির জন্য, তারাও নিতে পারবে, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে পেয়ে টাকা।
তারাও নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন, তার আগে একটু মানটা জেনে নেই, কারণ তিনশো কেজি ওয়েট নিবে, আমরা তিনজন লোক উঠায় দেখাইছি। এটা হচ্ছে ছোটটা, পাঁচজন উঠতে পারবে, কিছুই হবে না, কথা এবং কাজে মিল থাকবে তো।
এটাতে পাঁচজন ওঠা যাবে, পাঁচ থেকে ছয় জন। জি জি, কিচ্ছু হবে না। জি, মইটা আপনার ঠিকানায় পৌঁছানোর পরে যদি মনে করেন যে আপনি চেক করবেন, পাঁচ থেকে ছয় জন এটাতে এটাতে উঠাবেন, তারপর যদি কিছু হয় তাহলে রিটার্ন করে দিবেন, রিটার্ন, তাতেও টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন, তাতেও কোনো টাকা দেওয়া লাগবে না। বাহ, একদম মানে কারখানা যাদের, যারা ফ্যাক্টরি তৈরি করেন তারা এই অফারগুলো দিতেই পারেন প্রিয় ভিউয়ার্স।
জি জি,
আর এখানে থরে থরে সাজানো আছে, দেখবেন যে হিউজ পরিমাণে মই আমরা দেখাবো। তিনটা সাইজ আছে, এগুলোর দাম সম্পর্কে আমরা একটু জানবো। এটা হচ্ছে ছয় ধাপ,
আমাদের এটা হচ্ছে ছয় ধাপ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ধাপেরটা চার হাজার টাকা, সারা Bangladesh home delivery charge free থাকবে, কোনো খরচ থাকবে না।
ছয় ধাপ মানে কোনো খরচ থাকবে না, চার হাজারে, এবং এক টাকাও অগ্রিম করতে হবে না।
চার হাজার টাকা, এটা এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তারপরে মিডিয়াম যেটা আছে
এটা হচ্ছে সাত ধাপ, এটা পঁয়তাল্লিশশো টাকা, এটাও হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশ
এটা হচ্ছে আট ধাপ, এটা সবার বড়টা বিগ সাইজ, আট ধাপেরটা পাঁচ হাজার টাকা, home delivery free.
Home delivery free. প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন একদম হচ্ছে যে এক টাকাও দিতে হবে না, আপনারা হাতে পেয়ে তারপরে টাকা দিতে পারবে।
জি, টাকা দিবেন। জি জি
বা এই মইগুলা যদি পাইকারি নিয়ে কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তাদের তো একটু দাম ধরে দিতে হবে।
জি জি, সেক্ষেত্রে তাদের প্রাইসটা আমরা হাইট রাখলাম, আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে এটা আমরা ডিটেলসে জানিয়ে দিব।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ফোল্ডিং মই নিতে চান, এগুলোর সুবিধা হচ্ছে একদম ভাঁজ করে রাখা যাবে,
একদম বাস করে যে কোনো জায়গায় স্বল্প জায়গাতে রাখা যাবে, খুবই ইজি, খুবই ইজি। এটা এইভাবে হালকা করে টান দিবেন, তারপরে বাজ হয়ে গেল। ছোট একটা বাচ্চাও এটা ব্যবহার করতে পারবে।
বা একদম বাসার বাসার এক কোনায় হচ্ছে যে রেখে দিতে পারবে।
জি জি, এই যে আবার পুনরায় জায়গা তুলে নেবেন।
বাহ, খুবই সুন্দর একটা মই, খুবই সহজে।
এখানে
অনেকেই বলে যে ভাই বাজার থেকে বিভিন্ন ধরনের মই কিনি, উপরে উঠলে কাঁপে, মনে হয় যেন আমি পড়ে যাব। আর এটাতে আমরা হচ্ছে তিনজন উঠাই দেখাইছি,
এটাতে তিনশো কেজি, তিনজন আমরা তিনশো কেজি ওয়েট দেওয়া দেওয়ার এটা ক্যাপাসিটি রাখছি, এবং এটা প্রুফ আমরা দেখাই দিতে পারবো। এবং মইটা যখন কাস্টমারদের বাসায় পৌঁছাবে, টাকা দেওয়ার আগে প্রয়োজনে প্যাকেজিং খুইলা দেইখা চেক করে তারপর টাকা দিতে পারবে, রিটার্ন।
পছন্দ না হলে রিটার্ন, যদি তার মনে হয়
আর এটাতে যদি তিনশো কেজি ওয়েট দেওয়া না যায় তাহলে আপনি রিটার্ন করে দিবেন, রিটার্ন।
একদম রিটার্ন। বাহ,
আর এবং আমরা এটা যেটা দেখাইছি সেম এটাই দিব কাস্টমারদের অর্ডার করার পরে।
না অনেকে বলবে যে ভাই দেখায় ভালোটা কিন্তু দেয় খারাপটা, আসলে বিষয়টা এরকম না। দেখেন এখানে এই যে ছোট সাইজের মই হচ্ছে সাজানো আছে, সবই একই সাইজ এবং একই মালামাল দিয়ে তৈরি করা।
জি, সবগুলো একই মেটেরিয়াল,
ছোটটা, মিডিয়ামটা এবং হচ্ছে বড়টা, সবগুলা হচ্ছে একই মালামাল দিয়ে তৈরি করা এবং সবগুলোতে একই রকমের ওয়ারেন্টি থাকতেছে যে প্রত্যেকটাই তিনশো কেজি ওয়েট নিবে।
বড়টা জি একই মেটেরিয়াল, জি জি, শুধু সাইজে ছোট বড়, আর কোনো ব্যবধান নাই প্রত্যেকটা।
আচ্ছা, আমরা ভিডিওটা বেশি বড় করব না, কারণ বড় করলে অনেকে বিরক্ত হয়। আমরা একটু আরেকটু জানবো, আরেকবার জেনে নিব যে ছোট ভাই, মেজো ভাই আর বড় ভাই, তিন ভাইয়ের কোনটার কেমন দাম।
জি জি, এটা হচ্ছে ছয় স্টেপ চার হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
সাত স্টেপ পঁয়তাল্লিশশো টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আট স্টেপ পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, যে কোনো ঠিকানায়, যে কোনো লোকেশনে।
মানে ভাই এই মইগুলা তিনশো কেজি ওজন নিবে,
তিনশো কেজি ওয়েট নিবে, এটা তিনশো কেজি পর্যন্ত বহন করবে। আমি দেখাই, একদম প্রুফ দেখাই দিই, প্রুফ দেখাই দিই, এন তিনজন আসেন দেখেন, আমরা এটাতে পাঁচ থেকে ছয় জন দাঁড়াতে পারবো, কিচ্ছু হবে না।
মুখে মুখে বলতেছেন, বাস্তবে কি দেখাইতে পারবেন?
আমাদের এখানে লোকের একটু শর্ট আছে, যার কারণে দেখাইতে পারতেছি না। তারপর আমরা চারজন উঠতেছি, দেখেন ওঠেন,
আচ্ছা আচ্ছা, ভাঙে চুরে গেলে কিন্তু আমার কোনো রিস্ক নাই ভাই।
কিচ্ছু হবে না, এটাতে কিচ্ছু হবে না। এটা তিনশো কেজি ওয়েট দেওয়া যাবে। আমরা চারজন কিন্তু তিনশো কেজি নাই,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, চারজনেও তিনশো কেজি হয় নাই, মানে আরো উঠানো যাবে।
আরো দুইজন উঠানো যাবে এটাতে।
আচ্ছা, কেউ যদি চায় যে এই তিনটা সাইজ আছে আপনাদের, এই তিন সাইজের বাইরে কোনো মই তৈরি করবে ছোট বড় করে দিতে পারবেন?
জি, যদি কেউ চায় তাহলে আমাদের ক্যাটালগ দেখাইলে বা স্যাম্পল দিলে মাপ অনুযায়ী বললে পরে আমরা দিতে পারবো।
ওইভাবেও করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, বুঝছি, এটা তিনশো কেজি ওয়েট নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আর যারা এই মইগুলা নিবেন বাসায় নিয়ে এইভাবে তিন চারজন বা পাঁচজন ছয় জন উঠাইয়া পরীক্ষা করে নিতে পারবে,
তারপর চেক করে চেক করে দেখে তারপর রিসিভ করতে পারবে। আমরা এরকম না যে আমরা দেখাইছি এটা আবার পাঠাবো অন্যটা, বিটুর ভিডিওর জন্য না এটা। আপনি যখন পার্সেলটা বাসায় আপনার বাসায় পৌঁছাবে আপনার লোকেশনে, প্যাকেজিং খুইলা পাঁচ ছয় জন দ্বারায় চেক করবেন আগে।
বিষয়টা এরকম না। আচ্ছা, এটা হচ্ছে ছয় ধাপ, আর মাঝেরটা
জি, ছয় ধাপ, সাত ধাপ, এটা আট ধাপ,
আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর বড়টা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ধাপ।
সাত, সাত ধাপ, আট ধাপ, আট।
আচ্ছা, মানে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে।
জি জি, সরাসরি কারখানা থেকে পাইকারি রেট।
সরাসরি যদি কেউ এখানে আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি, উত্তর Kajla, Halatpar. আমাদের এখানে আসলে পরে কল দিলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
Phone number.
Phone number zero one three zero five eight one eight seven double five, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।